আপনি কি চিকিৎসার জন্য থাইল্যান্ডে আসার পরিকল্পনা করছেন, কিন্তু জানেন না কোথায় থাকবেন, খরচ কেমন হবে আর কি কি সুবিধা পাবেন? তাহলে এই ভিডিও আপনার জন্য। আজ আমরা আলোচনা করব থাইল্যান্ডে চিকিৎসার জন্য থাকার ব্যবস্থা, সুবিধা অসুবিধা এবং কিছু অজানা তথ্য। এক, কেন থাইল্যান্ড চিকিৎসার জন্য জনপ্রিয়? থাইল্যান্ড দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম উন্নত মেডিকেল হাব। বিশ্বমানের হাসপাতাল এবং অভিজ্ঞ চিকিৎসকরা এখানে চিকিৎসা দেন। উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়, অথচ খরচ ইউরোপ ও আমেরিকার তুলনায় কম। রোগীদের জন্য বিশেষ medicalvisa সুবিধা, চিকিৎসার পাশাপাশি সুন্দর স্থান ঘুরে দেখার সুযোগ। দুই, থাইল্যান্ডে কোথায় থাকবেন? হাসপাতালের নিজস্ব থাকার ব্যবস্থা। কিছু বড় প্রাইভেট হাসপাতালের নিজস্ব থাকার ব্যবস্থা আছে। হাসপাতালের নিজস্ব রুমগুলোর দাম তিন হাজার থেকে দশ হাজার থাই বাত প্রতিদিন। সুবিধা চব্বিশ ঘন্টা সাত দিন চিকিৎসক সহায়তা, নার্সিং সুবিধা, উচ্চমানের হাইজিন। অসুবিধা ব্যয়বহুল এবং শুধুমাত্র গুরুতর রোগীদের জন্য সহজলভ্য। বাজেট হোটেল। অনেক রোগী হাসপাতালের পাশে কম খরচের হোটেল বেছে নেয়। দাম প্রতি রাতে পাঁচশো থেকে এক হাজার পাঁচশো থাই বাত। সুবিধা কম খরচে থাকার ব্যবস্থা, হাসপাতালের কাছে অবস্থান। অসুবিধা ছোট রুম, অতিরিক্ত পরিষেবা নেই। সার্ভিসড অ্যাপার্টমেন্ট। যারা দীর্ঘ সময় চিকিৎসার জন্য থাকবেন তাদের জন্য আদর্শ। ভাড়া মাসে দশ হাজার থেকে তিরিশ হাজার থাই বাত। সুবিধা রান্নার ব্যবস্থা, বড় রুম, পরিবার নিয়ে থাকার উপযুক্ত। অসুবিধা কিছু ক্ষেত্রে লোকেশন হাসপাতালের থেকে দূরে হতে পারে। বিলাসবহুল হোটেল। ফাইভ স্টার হোটেল যারা আরামদায়ক পরিবেশ চান। ভাড়া প্রতি রাতে পাঁচ হাজার থেকে পঁচিশ হাজার থাই বাত। সুবিধায় অত্যাধুনিক সেবা, ব্যক্তিগত নিরাপত্তা, মেডিকেল হেল্প ডেস্ক। অসুবিধা অত্যন্ত ব্যয়বহুল। বিভিন্ন ধরনের হোটেল ও হাসপাতালের কাছাকাছি থাকার ব্যবস্থা। তিন, থাকা ও খাওয়ার গড় খরচ। প্রতিদিনের আনুমানিক খরচ বাজেট ট্রাভেলার এক হাজার থেকে দুই হাজার থাই বাত, মিডরেঞ্জ ট্রাভেলার দুই হাজার থেকে পাঁচ হাজার থাই বাত, হাই এন্ড ট্রাভেলার পাঁচ হাজার বা তার বেশি থাই বাত। খাবারের খরচ স্ট্রিট ফুড পঞ্চাশ থেকে একশো থাই বাত, লোকাল রেস্টুরেন্ট দুইশো থেকে পাঁচশো থাই বাত, হোটেলের খাবার পাঁচশো বা তার বেশি থাই বাত। চার, থাইল্যান্ডে থাকার সুবিধা ও অসুবিধা। সুবিধা বিশ্বমানের হাসপাতাল ও দক্ষ ডাক্তার। বিভিন্ন বাজেটের মধ্যে থাকার ব্যবস্থা পাওয়া যায়। পর্যটন ও চিকিৎসার মিশ্রণ হওয়ায় অনেকেই একসঙ্গে ট্রিটমেন্ট ও ভ্রমণ করে। মেডিকেল ট্যুরিজমের কারণে উন্নত হাসপাতাল ও ফেসিলিটি। অসুবিধা ভাষার সমস্যা, অনেকে ইংরেজি বোঝেন না। কিছু হাসপাতালে বিদেশিদের জন্য বেশি চার্জ করা হয়। হাসপাতালের বাইরে প্রতারকদের থেকে সতর্ক থাকতে হবে। অতিরিক্ত ব্যয় হতে পারে পরিকল্পনা না করলে। পাঁচ, অজানা কিছু তথ্য। কিছু প্রাইভেট হাসপাতালে বিনামূল্যে ভাষা অনুবাদকের ব্যবস্থা রয়েছে। থাইল্যান্ডে কিছু হাসপাতাল স্বাস্থ্য পর্যটকদের জন্য বিশেষ ডিসকাউন্ট অফার করে। চিকিৎসার জন্য ইন্স্যুরেন্স থাকলে খরচ অনেক কমে যেতে পারে। কিছু ওষুধ থাইল্যান্ডে সস্তা, কিছু আবার ব্যয়বহুল। কিছু হাসপাতালে বাংলাদেশি ডাক্তার পাওয়া যায়, ছয়, গুরুত্বপূর্ণ টিপস। যাওয়ার আগে হাসপাতালের সাথে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন। থাকা ও খাবারের খরচ বাজেট করে নিন। চিকিৎসার জন্য স্বাস্থ্য বীমা নিন। হাসপাতালে যাওয়ার আগে প্রতারকদের থেকে সতর্ক থাকুন। সাত, থাইল্যান্ডের medicalvisa. medicalvisa পাওয়া তুলনামূলক সহজ। নব্বই দিনের জন্য দেয়া হয়, প্রয়োজনে বাড়ানো যায়। বিশেষ হাসপাতাল থেকে অনুমোদন নিতে হয়। কিছু ক্ষেত্রে রোগীর পরিবারের জন্য ভিসা দেয়া হয়। এই ভিডিওতে আমরা দেখলাম থাইল্যান্ডে চিকিৎসার জন্য কোথায় থাকবেন, খরচ কত, সুবিধা অসুবিধা ও গুরুত্বপূর্ণ টিপ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করুন। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।